আজ আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করব যে ব্যবসার ডিমান্ড গ্রাম কিংবা শহর প্রত্যেকটি জায়গাতেই বছরের প্রতিটি দিনই রয়েছে। আপনার এলাকায় যদি এই ধরনের ব্যবসা করার জন্য উপযুক্ত সেটআপ থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনি এই ব্যবসা থেকে স্বাবলম্বী হতে পারবেন। বর্তমান সময়ে আমরা সকলেই এই প্রোডাক্ট ব্যবহার করি, ফলে এই প্রোডাক্টের চাহিদা কিন্তু মার্কেটে অনেক রয়েছে। তার ফলে আপনার এই প্রোডাক্ট বিক্রি নিয়ে একদমই টেনশন করতে হবে না। তো বন্ধুরা, কিভাবে শুরু করবেন এই ব্যবসা? এই ব্যবসার জন্য যে মেশিন প্রয়োজন সেই মেশিন আপনারা কোথায় পাবেন, ঠিক কত টাকা ইনভেস্ট করতে হবে, কি কি লাইসেন্স লাগবে, কি ধরনের বৈদ্যুতিক কানেকশান লাগবে এবং আপনার কতটা জায়গার দরকার আছে এই ব্যবসা করার জন্য, সমস্তটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এইরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন।
আমার নাম সৈয়দ জাকির হোসেন, কোম্পানির নাম B TRUST TECHNOLOGIES।
আচ্ছা, আপনার এই কোম্পানির সম্পূর্ণ ঠিকানাটা কি আছে স্যার?
আমার কোম্পানির সম্পূর্ণ ঠিকানা হচ্ছে এটি সাউথ কলকাতা Baruipur. যে সমস্ত দর্শক বন্ধুরা বাইরে থেকে আসবেন তারা হাওড়া শিয়ালদা হয়ে শিয়ালদা থেকে সাউথ সেকশন ট্রেনে আপনি Baruipur গামী যে কোনো ট্রেন ধরে Baruipur এ নেমে Baruipur স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দেড় মিনিট। প্রমীলা জুয়েলার্স বা প্রমীলা হাউসের উপরেই আমাদের অফিস।
আচ্ছা
বা Baruipur নেমে আমাদেরকে কল করলে আমরা গাইড করে নেব।
আচ্ছা, তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসা সম্পর্কে আলোচনা করবেন?
আমি আজকের দর্শক বন্ধুদের যে ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার বা মিনারেল ওয়াটারের বিজনেস।
আচ্ছা, মার্কেটে তো অনেক ধরনের ব্যবসা আছে, এই ব্যবসাটাই আপনি আমার দর্শক বন্ধুদের কেন আলোচনা করছেন?
সমস্ত ব্যবসার একটা র মেটেরিয়ালস আছে, যে র মেটেরিয়ালসটা সেই ব্যবসার যে সমস্ত প্রোপাইটাররা থাকেন বিজনেসের বা অনাররা থাকেন তাদেরকে সেই র মেটেরিয়ালটা পারচেস করতে হয়। এখানে সবথেকে একটা বড় জিনিস হচ্ছে এখানকার র মেটেরিয়াল হচ্ছে জল। এই জলটাকে আমাদেরকে পারচেস করতে হয় না, জলটা প্রকৃতির জল। প্রকৃতির জলটাকে জাস্ট আমরা কোনো একটা সোর্সভাবে সেটাকে উপরে তুলে আমরা জলটাকে পিউরিফাইড করে বাজারে বিক্রি করি। যার জন্য আমাদের এখানে যে র মেটেরিয়ালস কেনার যে একটা বড় এ থাকে সেই র মেটেরিয়ালস পারচেস করার কোনো এটা থাকে না, যার জন্য এখানে প্রফিটটা অনেকটা বেশি। খুব কম পয়সা খরচ করলে আমরা জলটা ফিল্টারেশন করতে পারি এবং সেটা বাজারে একটা ভালো মূল্যে বিক্রি করতে পারি, যার জন্য সেখান থেকে একটা ভালো প্রফিট আসে। সেই জন্য এটা প্রফিটেবল ব্যবসা।
আচ্ছা, তো স্যার এই ব্যবসাটা আমার কোন জায়গার বন্ধুরা, শহরের বন্ধুরা নাকি গ্রামের বন্ধুরা, কারা ভালো মতো করতে পারবেন?
অ্যাকচুয়াল এই ব্যবসা গ্রাম শহর বলে কিছু নয়, সব জায়গারই মানুষ করতে পারবেন, সব জায়গার দর্শক বন্ধুরা করতে পারবেন। এখন জলের মধ্যে, পিউরিফাইড জলের মধ্যে আপনার কি কি আছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্যে জলের এখন পরিশুদ্ধ জলের আর সেই এটা নেই, যার জন্য মানুষ এখন পরিশুদ্ধ জল খাওয়ার দিকে এগিয়ে এসছেন।
আচ্ছা,
যে জলে যে এখন বিভিন্নভাবে খনিজ পদার্থ মিশে যাচ্ছে, যার জন্য মানুষের ওই যে পিউরিফাইড ছাড়া যে জলগুলো, নর্মাল জলগুলো খেলে মানুষের পেটে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে বা মানুষের শরীরে বিভিন্ন রকম প্রবলেম আসছে, বিভিন্ন রোগ আসছে, যে রোগগুলো আমাদের শরীরের মেন লিভার থেকেই তৈরি হচ্ছে, মেন শরীরের পেট থেকেই উৎপন্ন হচ্ছে।
মানে নর্মাল জলগুলো। হুম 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 আচ্ছা,
আর আমরা জলটা যদি পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার খাই তাহলে আমাদের পেট থেকে কোনো রোগ ছড়াবে না, যার জন্য আমাদের শারীরিকভাবে সুস্থ সবল থাকবো।
হুম হুম
এখন যেহেতু মানুষ, প্রতিটা মানুষই, গ্রাম কি শহর কি, প্রতিটা মানুষই এখন স্বাস্থ্য সচেতন, যার জন্য এখন সব জায়গার মানুষই চাইছেন পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটার খাওয়ার জন্য।
হুম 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 আচ্ছা, সেই জন্যই বলছেন এই ব্যবসাটা গ্রাম এবং শহর দু জায়গাতেই ভালো মতো চলতে পারে।
একদম, যার জন্য এখানে এটা গ্রাম শহর বলে কিছু নয় স্যার, সব জায়গাতেই এখন পিউরিফাইড ড্রিঙ্কিং ওয়াটারের ডিম্যান্ড সব জায়গাতে সমান হয়ে গেছে।
গ্রাম,
শহরতলিতে মানুষের জনঘনত্ব বেশি, শহরতলিতে মানুষ প্রচুর মানুষ থাকেন, যার জন্য ওখানে ডিম্যান্ডটা খুব বেশি। গ্রামের দিকে মানুষের জনঘনত্ব কম, মানুষের বসবাস একটু কম, সেখানে হয়তো ডিম্যান্ডটা একটু কম হবে।
আচ্ছা, তার মানে গ্রাম এবং শহর দু জায়গাতেই এই ব্যবসাটা ভালো মতো চলবে। স্যার, আপনি তো বললেন এই ব্যবসায় মোটামুটি লাভের পরিমাণটা ভালোই আছে। তো যেখানে লাভের পরিমাণ ভালো থাকে সেখানে ব্যবসা করতে গেলে কিছু লাইসেন্সের প্রয়োজন হয়। সেই লাইসেন্সটা এই ব্যবসাতে কি কি লাগে এবং কিভাবে সেই লাইসেন্সটা আমার দর্শক বন্ধুরা পাবেন?
এই ব্যবসা করতে গেলে যে সমস্ত লাইসেন্সগুলো লাগে, টোটাল লাইসেন্সিং কোম্পানি আমাদের এই B TRUST TECHNOLOGIES দায়িত্ব নিয়ে লাইসেন্স করে আগে ক্লায়েন্টকে লাইসেন্সের পিডিএফ কপি প্রোভাইড করে তারপরে আমরা মেশিন ইনস্টলেশনের কথা বলি। আমরা আগে লাইসেন্স প্রোভাইড করি, তারপরে আমরা মেশিনারিজ কেনার জন্য বলি।
আচ্ছা,
এরকমও যদি কোনো ক্লায়েন্ট থাকেন অন্য কোনো কোম্পানি থেকে মেশিন নিয়েছেন, লাইসেন্স করতে পারেননি, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও লাইসেন্স করে দেবো তাদের। এবং অনেক ক্লায়েন্ট আছেন যারা হয়তো আমাদের থেকে মেশিন না নিয়ে লাইসেন্স অন্য আমাদের থেকে শুধু করতে চাইছেন, সেরকম ক্লায়েন্ট থাকলেও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা শুধুমাত্র লাইসেন্স করে দেবো।
ওকে,
তার যেখানে পছন্দ হবে সেখান থেকে তিনি মেশিনারিজ নেবেন।
আচ্ছা আচ্ছা
আজকে এর আগে আপনাদেরকে দেখিয়েছি আমরা দু হাজার, এক হাজার, দু হাজার লিটারের প্ল্যান্ট দেখিয়েছি পার আওয়ার, এক হাজার লিটার পার আওয়ারের প্ল্যান্ট দেখিয়েছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা পাঁচশো লিটার পার আওয়ারের প্ল্যান্ট। পাঁচশো লিটার পার আওয়ার যে সমস্ত ক্লায়েন্টদেরকে কম পুঁজি ইনভেস্ট করতে চান, যারা কম ইনভেস্টমেন্টে ব্যবসাটা প্রথমে শুরু থেকে কম ইনভেস্টমেন্টে করতে চান, তাদের জন্য আজকের পাঁচশো লিটার পার আওয়ারের মেশিন দেখাবো। এক ঘন্টায় পাঁচশো লিটার জল পিউরিফাইড হয় সেরকম মেশিন। তো আজকে এই নতুন প্ল্যান্টের মেশিন চলছে, ট্যাঙ্কের জল লোড হচ্ছে, আজকে জল ভরে আপনাদেরকে দেখাবেন প্ল্যান্টের যিনি অনার আমাদের শফিকুলদা। শফিকুলদাকে আলাপ করিয়ে দেবো। শফিকুলদা আসুন। এএস এন্টারপ্রাইজের যিনি অনার শফিকুলদা, আজকে শফিকুলদা আমাদের মধ্যে আছেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ স্যার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে শেখ শফিকুল ইসলাম।
আচ্ছা, আপনার কোম্পানির নাম?
আমার এ এস এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে গ্রাম নারিকেল সান্ডা, পোস্ট জায়ের, থানা পান্ডুয়া, জেলা হুগলি।
আচ্ছা, আপনি এই যে প্ল্যানটা বসিয়েছেন এটা কত, পাঁচশো লিটারের প্ল্যান?
আর জি, পাঁচশো মিটার।
আচ্ছা, আপনার মনে এই ব্যবসাটা করার চিন্তাভাবনা কি করে এলো?
চিন্তাভাবনাটা এসছে, আমি প্রায় ব্যবসাটা আমি একটা খুব ভালো ব্যবসা এবং লাভজনক ব্যবসা দেখে আমার মনে হয়েছে, ওই জন্য আমি অন্য কোনো ব্যবসা থেকে আমি এটাকে ঠিক করেছি জাস্ট কেন এটাই লাভজনক অঙ্কটা ভালো আছে, মানে ওই জন্য আমি এটাকে সিলেক্ট করেছি।
আচ্ছা, মোটামুটি আপনি সার্ভে করে দেখেছেন এই ব্যবসায় লাভটা ভালো আছে।
ভালো আছে।
আচ্ছা, তো আপনি এই ব্রিটাস টেকনোলজির খবর বা ঠিকানা কিভাবে পেলেন?
আমি বিটেক্স টেকনোলজির খবর পেয়েছি আপনার ইউটিউব Youtube গ্রুপ থেকে পেয়েছি। আমি Youtube মোবাইলে Youtube থেকে, সেখান থেকে আমি এটাকে মানে সিলেক্ট করেছি,
আচ্ছা, মোবাইলে Youtube দেখে এই মানে কোম্পানির সন্ধানটা পেয়েছেন।
কোম্পানিকে সিলেক্ট করেছি। হ্যাঁ,
আচ্ছা, তার মানে বলতে চাইছেন Youtube এ ভালো ভালো কোম্পানির বা ভালো ভালো বিজনেস আইডিয়া প্রচার করা হয়।
অবশ্যই আমাদের মতো গ্রাম অঞ্চলের ছেলেরা, যেখানে আমরা শহরের অঞ্চলে নয়, আমরা গ্রাম অঞ্চলের মানুষ, তো আমরা এতটা সুযোগ সুবিধা পাই না সব দিক থেকে। তো আমাদের Youtube মানে মোবাইল চ্যানেলে, Youtube এর চ্যানেল থেকে আমরা অনেক সুযোগ সুবিধা পাই, যেটা আমরা ওখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারি, যেগুলো আমরা অন্যদের পারি না। তো এইসবের মাধ্যম দিয়ে, Youtube এর মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি।
আচ্ছা স্যার, আপনি কোন Youtube চ্যানেলের মাধ্যমে এই খবরটা পেয়েছেন?
আমি জীবিকা আপডেট চ্যানেল থেকে পেয়েছি, চ্যানেল থেকে পেয়েছি এটা।
জীবিকা আপডেট নামে চ্যানেল থেকে এটা পেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে Youtube এ বিভিন্ন চ্যানেল যারা খুলে আজ মানে এই ব্যবসার আইডিয়া ভিডিও দিচ্ছেন তারা ঠিকঠাক আইডিয়াই দিচ্ছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই মানে হচ্ছে ভালো।
তো এটা হচ্ছে র ওয়াটার ট্যাঙ্ক। সাবমার্সাল বোরিং থেকে র ওয়াটার ট্যাঙ্ক পর্যন্ত পাইপলাইন করে র ওয়াটার ট্যাঙ্কে জলটা কাস্টমার স্কোপ, ক্লায়েন্টের কাজ হচ্ছে সাবমার্সাল বোরিং করে সেখান থেকে জলটাকে র ওয়াটার ট্যাঙ্ক পর্যন্ত এনে দেওয়া। তারপর থেকে এখান থেকে আমাদের পোর্শন, এটা হচ্ছে র ওয়াটার পাম্প। এই র ওয়াটার পাম্প থেকে জলটা উঠছে first vessel iron removal vessel. Iron removal ভেসেলে জলটা যাওয়ার পরে এখান থেকে আয়রনটাকে রিমুভ হয়ে মাল্টিপোর্ট ভালভের মাধ্যমে চলে আসছে এখানে কার্বন ভেসেল। কার্বন ভেসেলে জলটা আসার পরে এখানে জলের যা স্মেল, যা গন্ধ থাকবে সেটাকে নষ্ট করার পরে আবার জলটা মাল্টিপোর্ট ভালভের মাধ্যমে চলে আসছে এখানে সফটনার ভেসেল। এটার মধ্যে রেজিন দেওয়া আছে, জলের হার্ডনেসটাকে ব্রেক করে। সফটনার ভেসেলের মাধ্যমে জলটা মাল্টিপোর্ট ভালভ হয়ে আবার চলে আসছে কাটিস ফিল্টার। এখানে পাঁচশো লিটার প্ল্যান্ট হলে কি হবে দেখুন, দুখানা জাম্বু কাটিস ফিল্টার দেওয়া আছে।
হাউজিং, কাটিজ হাউজিং দুটো জাম্বো। ম্যাক্সিমাম কোম্পানি ম্যাক্সিমাম পাঁচশো লিটারের প্ল্যান্টে তারা স্লিম, এর থেকে আরও সরু কাটিজ হাউজিং ইউজ করে। কিন্তু আমাদের B TRUST TECHNOLOGIES আপনাদের কাছে সবসময় মনে হয় যে বেশি দামে মেশিন বিক্রি করে, সে মেশিনের কোয়ালিটি মেনটেন করে। এখানে যেমন আমরা যে ভেসেলগুলো ইউজ করেছি দেখুন, প্রত্যেকটা টাটা স্টিল, টাটা কোম্পানির ব্র্যান্ডেড ভেসেল। আমরা যে মাল্টিপোর্ট ভাল্বগুলো ইউজ করি দেখুন, ইনিশিয়েটিভ কোম্পানির মাল্টিপোর্ট ভাল্ব। আপনারা দর্শক বন্ধুরা আরও অনেক কোম্পানির ভিডিও দেখেন, সেখানে কিন্তু আমাদের মতো এত উন্নত মানের মাল্টিপোর্ট ভাল্ব দেখেন না। তারপরে প্রত্যেকটা মেশিনে আমরা কিন্তু রোটেশনাল পাইপলাইন কিন্তু রোটেশন করি। এখানে কাটিজ হাউজিং থেকে জলটা বেরিয়ে আসার পরে এখানে হাই প্রেশার পাম্পে আসছে। সেখানে দেখুন পাইপলাইনটা আমরা রোটেশন করেছি। রোটেশনটা এই জন্য করা হয়, পাইপের প্রেশারটা, হাই প্রেশার পাম্পের যে প্রেশারটা থাকে সেই প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য আমরা রোটেশন করি। তারপরে হাই প্রেশার পাম্প থেকে জলটা বেরিয়ে যাচ্ছে মেমব্রেনে। এখানে এটা আছে মেমব্রেন, মেমব্রেন হাউজিং, এটা এর মধ্যে মেমব্রেন আছে দুখানা।
ডোজিং পাম্পও চালু হয়ে গেল।
মেমব্রেন থেকে জলটা চলে যাচ্ছে ফিল্টারেশন হয়ে ওদিক দিয়ে বেরিয়ে আসছে ইউভি।
হ্যাঁ,
এটা হচ্ছে U V system, U V ultraviolet system. Ultraviolet U V দিয়ে বেরিয়ে জলটা যাচ্ছে এসএস ট্যাঙ্কে স্টোর হচ্ছে ফাইনাল ওয়াটারটা।
মানে ডোজিং পাম্পও চালু হয়ে গেল।
এবং আমরা এখানে দুখানা রোটামিটার দেখাবো।
পুরো মেশিনটা এখানে দেখুন কতটা রিজেকশান হচ্ছে, কতটা ফিল্টারেশন হচ্ছে, সব দেখতে পাবেন।
দুটো রোটামিটারের কাজ হচ্ছে একটা দিয়ে কতটা জল রিজেকশান হচ্ছে, এটা রিজেকশান রোটামিটার, কতটা জল রিজেকশান হচ্ছে আপনি দেখতে পাবেন, এটাতে কতটা ফিল্টার হচ্ছে আপনি দেখতে পাবেন।
বন্ধ রাখি, হ্যাঁ বন্ধ রাখি।
আমরা যে প্যানেল বোর্ডটা ইউজ করি দেখুন, ডিজিটাল প্যানেল বোর্ড। এই ডিজিটাল প্যানেল বোর্ডে আপনি দুখানা সুইচ পুশ করবেন, মেশিনটা চালু হয়ে যাবে। তারপরে আপনার কত ভোল্টেজ দিচ্ছে আপনি এখানে দেখতে পাবেন, কত টিডিএস আছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। ভোল্টেজ যদি আপনার ফ্ল্যাকচুয়েট হয় তখন কি করবে ডিজিটাল প্যানেল বোর্ডে, এর কাজ হচ্ছে ভোল্টেজ যখন ফ্ল্যাকচুয়েট হবে এ তখন নিজে পাওয়ারটাকে কাট করে মেশিনটাকে অফ করিয়ে দেবে, আপনার এই মোটরগুলো পুড়বে না। যার জন্য আমরা ডিজিটাল প্যানেল বোর্ড ইউজ করি। অনেক কোম্পানি কি আছে, এখানে দুখানা ঘড়ি লাগিয়ে দিল, এই প্রেসার গেজের মতো দুখানা ঘড়ি লাগিয়ে দিয়ে দুটো পুশ সুইচ লাগিয়ে দিয়ে আপনার মেশিন চালু করে দিল, সেখানে মেশিনের দাম অনেক কম হবে। তারপরে আপনার টোটাল মেশিনটা দেখুন, একটা স্টিলের ফ্রেমের উপরে মেশিনটা গাঁথা আছে। তারপর আমরা যে কোম্পানির ডিজি ডোজিং পাম্পগুলো ইউজ করি দেখুন, ইনিশিয়েটিভ কোম্পানির ইডোজ আমরা ইউজ করি। এই যে ডোজিং পাম্পগুলো ইনিশিয়েটিভ ইঞ্জিনিয়ারিংসে ইঞ্জিনিয়ারিংয়ের ইডোজ, এই ডোজিং পাম্প আমরা ইউজ করি। আমরা প্রত্যেকটা প্ল্যান্টে দুখানা করে ডোজিং পাম্প দিই। ম্যাক্সিমাম কোম্পানি পাঁচশো লিটারের প্ল্যান্টে একখানা করে ডোজিং পাম্প দেয়, যার জন্য আমাদের মেশিনের দামটা একটু বেশি মনে হয়। তো B TRUST TECHNOLOGIES মেশিনটা গতকাল আমরা এই পাঁচশো লিটারের মেশিনটা জাস্ট ইনস্টল করেছি। আজকে মেশিনটা প্রথম জল ফিল্টারেশন করে আপনাদেরকে দেখাবো, নতুন মেশিন। দর্শক বন্ধুদেরকে এর আগে আমরা সবসময় হাজার লিটার, দু হাজার লিটার বা বড় প্ল্যান্ট দেখিয়েছি। তো যে সমস্ত ক্লায়েন্টরা কম ইনভেস্টমেন্ট করে জলের ব্যবসাটা ফার্স্ট শুরু করতে চাইছেন তাদের জন্য আজকের আমি ছোট প্ল্যান্ট একটা পাঁচশো লিটার প্ল্যান্ট দেখাচ্ছি। তো পাঁচশো লিটার প্ল্যান্টের কোথায় কি আছে সেগুলো সব দেখালাম। এবার মেশিনটা আপনাদেরকে আমি চালিয়ে দেখাবো। এই ডিজিটাল প্যানেল বোর্ডে ফার্স্ট আমি একটা সুইচ অন করলাম, র ওয়াটার পাম্পটা চালু হয়ে গেল।
র ওয়াটার পাম্প চালু হয়ে গেল। এবার র ওয়াটার পাম্পের পরে জলগুলো ভেসেলের মাধ্যমে চলে আসছে। আসলে আমি এখানে এবারে হাই প্রেশার পাম্পটাকে চালু করব। প্রেসার গেজে অলরেডি র ওয়াটার পাম্পের জল চলে এসছে, এখানে প্রেসার গেজের কাঁটা উঠছে। আমি হাই প্রেসার পাম্পের সুইচ দিয়ে দিলাম, আমার পুরো মেশিন চালু হয়ে গেল। এখানে ডোজিং পাম্পও চালু হয়ে গেল। হ্যাঁ, এটাকে একটু এখানে ডোজিং পাম্পও চালু হয়ে গেল। পুরো মেশিনটাই এখানে দেখুন কতটা রিজেকশান হচ্ছে, কতটা ফিল্টারেশান হচ্ছে, সব দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো স্যার কিভাবে কুড়ি লিটারের জারটা ভরা হচ্ছে এবং সেটা একটু দেখিয়ে দিন তাহলে খুব ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
একদম নতুন জার, মানে নতুন কোম্পানি তাই তো?
নতুন, হ্যাঁ নতুন একদম কোম্পানি, জাস্ট এই নতুন করা হচ্ছে, সব স্টার্ট করা হচ্ছে।
নতুন জার সবে মাত্র এখনই ভরা হচ্ছে প্রথম।
হ্যাঁ জাস্ট।
আচ্ছা স্যার আপনাকে একটা কথা বলি, এই যে প্ল্যানটা বসিয়েছেন এই প্ল্যানটার মানে ইনভেস্ট কত করতে হয়েছে, মেশিনের দাম কত পড়েছে?
হ্যাঁ এটা আমার ইনভেস্ট হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা ইনভেস্ট।
এক লাখ ষাট হাজার টাকার মতন। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি সার্ভে করে দেখেছেন এই ব্যবসায় ভালো লাভ আছে।
হ্যাঁ মোটামুটি ভালো লাভ আছে এটা।
আচ্ছা, সেই জন্য আপনি মনে করেছেন এই ব্যবসাটা করলে লাভজনক হবে।
হ্যাঁ এটাকে আমি সিলেক্ট করেছি। হ্যাঁ লাভ
আচ্ছা, তো স্যার একটা কুড়ি, এই যে স্যার কুড়ি লিটারের জল ভরছেন, জারটা ভরছেন, তো জার ছাড়া কুড়ি লিটারের জল তৈরি করতে মানে ফিল্টার করতে কত কস্ট পড়ছে?
আমরা যে কোয়ালিটির জলটা তৈরি করি, তো আমাদের এই কোয়ালিটির জল জল তৈরি করতে আমাদের খরচা হয় দু টাকা থেকে আড়াই টাকা, এবং ক্লায়েন্ট বিক্রি করেন সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেঞ্জে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
কোথাও দশ টাকাতে বিক্রি হয়, কোথাও বারো টাকাতে বিক্রি হয়, কোথাও পনেরো টাকায় বিক্রি হয়। আবার যে সমস্ত প্ল্যান্ট হোল্ডাররা, প্ল্যান্টের অনাররা ক্লায়েন্টের বাড়ি বাড়ি পৌঁছে দেন, সেখানে কুড়ি টাকা পঁচিশ টাকাতেও বিক্রি হয়।
আচ্ছা
আর আমরা B TRUST TECHNOLOGIES যেখানেই মেশিন বসাক, এখানে এটা পাঁচশো লিটারের প্ল্যান্ট, পাঁচশো লিটারের প্ল্যান্টে কিন্তু কোম্পানির তরফ থেকে ক্লায়েন্টকে হাজার লিটারের S S tank, storage tank provide করা হয়েছে। যেহেতু এখানে পাঁচশো লিটারের প্ল্যান্টে পাঁচশো লিটারের যে এসএস ট্যাঙ্কটা, যে স্টোরেজ ট্যাঙ্কটা, সেটা অনেক ছোট, ক্লায়েন্টের বিজনেস করতে অসুবিধা হবে, তার জন্যই কোম্পানির তরফ থেকে ক্লায়েন্টকে এটা হাজার লিটারের এসএস ট্যাঙ্ক আমরা প্রোভাইড করেছি, যাতে ক্লায়েন্ট স্টোরেজ ট্যাঙ্কটা বড় হলে তার বিজনেস করতে সুবিধা হবে।
আচ্ছা স্যার, এটা তো হুগলি জেলা, আপনারা ভারতবর্ষের কোন কোন জায়গায় সাপ্লাই দেন আপনাদের এই মানে মেশিন?
আমরা ভারতবর্ষের সমস্ত স্টেটেই কাজ করি। যেহেতু আমরা অ্যাকচুয়াল ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলটাকে আমরা দাপিয়ে ব্যবসা করি। এছাড়া আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, উড়িষ্যা সমস্ত স্টেটে, ঝাড়খণ্ড, বিহারেও আমাদের কাজ চলে।
ওকে ওকে স্যার, আমার অনেক বন্ধুরা বলে জলের ব্যবসা নাকি এখন বর্তমানে সরকার থেকে করতে দিচ্ছে না, তো সেই ব্যাপারে যদি একটু দর্শক বন্ধুদের বলেন।
জলের ব্যবসা করতে গেলে যে সমস্ত লাইসেন্সগুলো লাগে, সেই লাইসেন্সের যে পুঙ্খানুপুঙ্খানু ওয়েগুলো আছে, লাইসেন্সটা কোন ওয়েতে গিয়ে লাইসেন্সগুলো তৈরি করতে হয়, সেগুলো আমরা কোম্পানির তরফ থেকে ক্লায়েন্টকে আমরা গাইড করি। এবং আপনি আমার যে ক্লায়েন্ট আছেন শফিকুলদার, শফিকুলদার থেকে জেনে নেন, আমরা মেশিন প্রোভাইড করার আগে আমরা ক্লায়েন্টকে লাইসেন্স প্রোভাইড করেছি, লাইসেন্সগুলো আগে বানিয়ে দিয়েছি, তারপরে আমরা ওনাকে মেশিন প্রোভাইড করেছি। সেটা ক্লায়েন্ট নিজে বলবেন যে লাইসেন্স উনি কোথা থেকে কিভাবে বানিয়েছেন।
এই ব্যবসা করার জন্য তো লাইসেন্স অনেকগুলো লাগে, সেই লাইসেন্সগুলো কোথা থেকে পেলেন?
অবশ্যই। হ্যাঁ, আমার লাইসেন্সগুলো আমাকে প্রথমে বিটেক্স টেকনোলজি ওনারাই আমাকে মানে ওখান থেকে সাবমিট করেছে, মানে লাইসেন্স তৈরি করে দিয়েছে।
আচ্ছা, মানে লাইসেন্স আগে দিয়েছে না আগে মেশিন বসিয়েছে?
হ্যাঁ, না আগে ওনারা লাইসেন্স আমাকে আগে পাঠিয়ে দিয়েছে, নিয়ে আমার হাতে দিয়েছে, দেওয়ার পর তারপরে ওনারা প্ল্যান তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা, তার মানে লাইসেন্স বার করাতে আপনাকে কোনো রকম চিন্তা করতে হয়নি।
না না, ওর দিকে আমার কোনো চিন্তা করতে হয়নি, ওনারাই ওটা করে দিয়েছে।
আচ্ছা, আপনি যে টাকাটা মানে ইনভেস্ট করেছেন মেশিনের পারপাসে, লাইসেন্সের জন্য কি আলাদা করে কোনো টাকা নিয়েছে?
না, ওনারা আলাদা করে কোনো নেয়নি, ওনারা যে টাকার অ্যামাউন্ট যে বলেছিলেন প্ল্যানটা নিতে গেলে যে লাগবে খরচা, সে তার মধ্যেই ওটা হয়ে গেছে সমেত ওটার সাথে বলেছিলেন এক লাখ ষাট হাজার, ওর মধ্যেই হয়ে গেছে।
মানে লাইসেন্স সমেত আপনাকে মেশিনের কস্ট নিয়ে যে টাকাটা নিয়েছে সেটাই নিয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
রেগুলার বেসিসে আমার দর্শক বন্ধুরা মোটামুটি যদি বিক্রি করতে পারেন, কতগুলো কুড়ি লিটারের জার বিক্রি হবে?
এই পাঁচশো লিটার পার আওয়ারের মেশিন আপনি ঘন্টায় পাঁচশো লিটারই জল ফিল্টারেশন পাবেন, কিন্তু এই মেশিন আপনি কন্টিনিউয়াসলি চার পাঁচ ঘন্টা চালিয়ে আধা ঘন্টা রেস্ট দিয়ে আবার আপনি চার পাঁচ ঘন্টা কন্টিনিউয়াসলি চালাতে পারবেন। আপনি যদি পার ডে এই টোয়েন্টি লিটার একটা জার জল তৈরি করতে আপনার খরচা হচ্ছে দুটা দু টাকা থেকে ম্যাক্সিমাম আড়াই টাকা, ঠিক আছে।
ওকে,
এবার আপনি যদি সারাদিনে একশো হাজার জল সেল করতে পারেন, তাহলে আপনার আড়াই টাকা যদি আপনার খরচা হয়, তাহলে আপনার হচ্ছে সাড়ে সাত টাকা পার জারে প্রফিট।
মানে দশ টাকা পার ড্রাম বিক্রি, হ্যাঁ সিক্রেট সেল হচ্ছে।
আপনি দশ টাকায় সেল করছেন, একদম আপনি সেল করছেন দশ টাকায়।
ওকে,
ম্যাক্সিমাম জায়গায় ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম জায়গায় দশ টাকাতেই সেল হয়। আর আমাদের কস্টিং একটা ভালো জল তৈরি করতে আড়াই টাকা খরচা হচ্ছে, তো সেখানে সাড়ে সাত টাকা পার জারে প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো দর্শক বন্ধুদের বলবো, যে সমস্ত লিগ্যাল লাইসেন্স থেকে শুরু করে লিগ্যাল যে সমস্ত পেপারস লাগবে, কোম্পানি আপনাদেরকে সেই সমস্ত লাইসেন্স এবং পেপারস প্রোভাইড করবে কোম্পানির দায়িত্ব নিয়ে। আপনারা নিশ্চিন্তে আগিয়ে আসুন বিট্রাস্ট টেকনোলজিসের সাথে হাত হাতে হাত মিলিয়ে নিজের ব্যবসা করার জন্য। আমরা সে সমস্ত লাইসেন্সিং থেকে সমস্ত রকম ভালো কোয়ালিটির মেশিন দিয়ে আমরা আপনাদেরকে ব্যবসা করার জন্য সুযোগ করে দেবো।